book cafe book রিভিউয়ের আজকের পর্বের প্রথম খবরটি রয়েছে বুক ফার্ম থেকে। তো আরও একটি প্রবন্ধ সংকলন আসতে চলেছে, যেটা সূচিপত্রটা কিন্তু পাওয়া গেছে, যত কিছু খাওয়া লেখে। তো দেখতেই পাচ্ছেন যে বিয়েবাড়ির ভোজের সেকালেকাল থেকে শুরু করে বাঙালির বিভিন্ন যে সাহিত্যে রসনাবোধ রয়েছে এবং অবশ্যই ইলিশ মাছকে নিয়ে, তারপরে টিফিনকে নিয়ে এবং অন্যান্য বিষয়কে নিয়ে কিন্তু বেশ আলোচনা রয়েছে। বলা যেতে পারে যে কৌশিক মজুমদারের যে নোলা বলে একটি খাদ্যের ওপরে বই বেরিয়েছিল, এটা তারই উত্তরসূরি। তো সেই জায়গা থেকে কিছুদিনের মধ্যেই যখন প্রকাশ হবে, যারা ভোজন রসিক বা খাদ্যরসিক তাদের জন্য কিন্তু অন্যতম একটি বই হয়ে উঠতে পারে। এখনও দাম দেওয়া যায়নি, তবে অবশ্যই জানা গেলে ডিটেল দিয়ে দেবো। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। পরের আপডেট রয়েছে মুর্শিদাবাদ জেলা বইমেলা নিয়ে, যেটা আপনারা সকলেই কমেন্ট করছিলেন। তো জেলা বইমেলা হতে চলেছে বহরমপুর ব্যারাক স্কোয়ার ময়দানে বা এগারোই ডিসেম্বর থেকে সতেরোই ডিসেম্বর পর্যন্ত, প্রত্যহ বেলা বারোটা থেকে রাত্রি আটটা তিরিশ পর্যন্ত বিষয়টা ঘটবে। এবং অবশ্যই উদ্বোধক রয়েছেন জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী, যিনি কিন্তু অবশ্যই গ্রন্থাগারের, পশ্চিমবঙ্গ সরকারের গ্রন্থাগার মন্ত্রী। তো সব মিলিয়ে এই দিন থেকে শুরু হচ্ছে মুর্শিদাবাদ জেলা বইমেলা। অনেকেই কমেন্ট করেছিলেন, অনেকেই মুর্শিদাবাদবাসী রয়েছেন, তো অবশ্যই জানাবেন আপনাদের ওখানে কীরকম হয়। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। পরের আপডেট রয়েছে হাওড়া জেলার যে লিলুয়া বলে স্থানটি রয়েছে, সেই স্থানেও কিন্তু বইমেলা হতে চলেছে। তো সেই জায়গা থেকে দেখতেই পাচ্ছেন যে মীরপাড়া পার্ক ময়দানে বইয়ের দেশে দিলাম পাড়ি এরকম একটা নাম দেওয়া হয়েছে লিলুয়া বইমেলার দু হাজার চব্বিশে দুপুর দুটো থেকে রাত নটার মধ্যে আপনারা এখানে ভিজিট করবেন। বেশ কিছু ইভেন্টও রয়েছে, শরদিন্দু বন্দ্যোপাধ্যায় একশো পঁচিশ রয়েছে, আবার মাইকেল মধুসূদন দত্তের দুশো বছরের বিষয়টা নিয়েও একটা উদযাপনের বিষয় রয়েছে। তো প্রবেশ অবাধ, এটাও একটু বলে রাখি, কোনো এক্সট্রা এন্ট্রি ফি চার্জেস লাগছে না। আর যোগাযোগ নাম্বারটাও দেওয়া হয়েছে, যেটা খুব ভালো ব্যাপার। কেউ যদি স্টল দিতে চান বা কেউ হয়তো এমনিই জানতে চান কোনো বিষয়ে, তাহলে কিন্তু এই যোগাযোগ নাম্বারে আপনারা কল করে জেনে নিতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। পরের আপডেটটা রয়েছে আরও একটি বইমেলা নিয়ে। আপনারা সকলেই জানেন কল্যাণী বইমেলা বর্তমানে চলছে, কল্যাণী বই উৎসব, সেটাও কিন্তু সেন্ট্রাল পার্কে। কল্যাণী বইমেলা হতে চলেছে উনিশ থেকে উনত্রিশে নভেম্বর এই সময়টাতে, ওই একই জায়গাতে সেন্ট্রাল পার্কে। তো যারা অবশ্যই ভিজিট করতে চান করতে পারেন। এবং বেশ কিছু অন্যান্য বিষয় রয়েছে ওখানে, বেশ কিছু ইভেন্ট হয়, রক্তদান শিবিরও হয়, বেশ একটা বড়সড় রকম ব্যাপার ঘটে কল্যাণী বইমেলা এবং অত্যন্ত পুরনো একটা বইমেলা। তো এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। আজকের খবরে বেশিরভাগই রয়েছে জেলা বইমেলার খবর এবং জেলা বইমেলার খবরের দিকে যদি তাকাই তাহলে দেখতে পাচ্ছি পূর্ব মেদিনীপুর জেলা বইমেলা হতে চলেছে, যেটা পয়লা ডিসেম্বর থেকে সাতই ডিসেম্বর পর্যন্ত চলবে, প্রতিদিন বেলা বারোটা তিরিশ থেকে রাত্রি সাড়ে সাতটা পর্যন্ত। ডিটেলসটা এখানে সবটাই দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই পড়ে নিতে পারেন। যারা পূর্ব মেদিনীপুর জেলার বাসিন্দা তাদের জন্য কিন্তু এই খবরটা দেওয়া রইল।
জেলা বইমেলার খবর তো অনেক কটাই দিলাম, এবার আসছি নতুন বইয়ের খবরে। পত্রভারতী থেকে আসতে চলেছে নতুন বই জলসা, সমরেশ মজুমদারের গোপন খাতা থেকে একশো গীতি কবিতার আদর্শ একটা সম্ভার বলা যেতে পারে এবং আনুষ্ঠানিক প্রকাশ ঘটতে চলেছে ছয়ই ডিসেম্বর। আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এর পরের আপডেটটাও কিন্তু বইমেলা সংক্রান্ত এবং আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো আমি পোস্টারটা দেখাচ্ছি। সোনারপুর বইমেলা দার্জিলিং জেলার ভাবনা নিয়ে আসছে। তো রেল কোয়ার্টার পার্কে সোনারপুরের যে স্থানটা রয়েছে সেখানে ছয় থেকে পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশে এটা কিন্তু হতে চলেছে। নিচে যোগাযোগ নাম্বার এবং অন্যান্য বিষয় দেওয়া রয়েছে। যারা ওখানকার বাসিন্দা তাদের জন্য কিন্তু অবশ্যই এই বইমেলা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হয়ে উঠতে পারে। বেশ কিছু বই কেনাকাটি হতে পারে এই সুযোগেই। এগিয়ে যাচ্ছি পরের আপডেট দিকে। এর পরের আপডেটটাও বইমেলা সংক্রান্ত। অনেকেই জানতে চাইছেন কোথায় কি বইমেলা হচ্ছে, সেজন্য আজকে বইমেলার ওপরে কিন্তু মূলত টপিকটা রেখেছি। দক্ষিণ পূর্ব কলকাতার দ্বিতীয় বর্ষের বইমেলা ছয় থেকে পনেরোই ডিসেম্বর পর্যন্ত হতে চলেছে এবং ঢাকুরিয়া তনুপুকুর শিশু উদ্যান এটা হচ্ছে ভেন্যু। তো অবশ্যই দেখতে পাচ্ছেন প্রধান উপদেষ্টার নামে রয়েছে সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়। এই বিষয়টা কিন্তু অবশ্যই আমাদের কাছে আকর্ষণের এবং উদ্বোধনের সময় ওনার একটু দেখা পাওয়া বা ওনার একটা স্বাক্ষর পাওয়াও কিন্তু বড় ভাগ্যের বিষয়। তো সব মিলিয়ে আপনারা অবশ্যই ভিজিট করতে পারেন এই স্থানটিতে। আর বইমেলাগুলো কিন্তু ডিসেম্বরে চলছে, আপনারা নিকটবর্তী স্থানে যেখানে বইমেলা হয় খোঁজ নিয়ে দেখবেন। আশা করছি সেই স্থানেই হবে এবং আপনারা আমাকে কমেন্টও জানাতে পারেন কোথায় আপনাদের বইমেলা হচ্ছে এবং কী কী বই কিনছেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। আসছি আবারও নতুন বইয়ের খবরে। অন্তরীপের যে নতুন বই তার কিন্তু দেখতে পাচ্ছি অন্ধকারের উপনিবেশ এবং এই বইটার দাম পাঁচশো টাকা রাখা হয়েছে। ওনাদের বইয়ের কোয়ালিটি যথেষ্টই ভালো হয় এবং উপনিবেশিক আখ্যান রয়েছে বলা যেতে পারে। তো ডিটেলটা একটু পড়লেও বুঝতে পারবেন, এখানে কিছুটা দিয়েছে, যদিও প্রকাশ হওয়ার পরে এবং সূচিপত্র প্রকাশ হওয়ার পরে আরও ডিটেলটা জানা যাবে। তো আপনারা অবশ্যই অন্তরীপের দিকে চোখ রাখতে পারেন। বেশ কিছু নতুন বই কিন্তু এই বইমেলার আগেই প্রকাশ পাচ্ছে। এরপরে আবারও বইমেলা আপডেট। তো আপনারা যারা শিলিগুড়ির বাসিন্দা তাদের জন্য কিন্তু বড় খবর। শিলিগুড়িতে তিরিশে নভেম্বর থেকে ছয় ডিসেম্বর পর্যন্ত দেখতেই পাচ্ছেন শিলিগুড়ি মহকুমা বইমেলা চলছে বাঘাযতীন পার্কে। আপনারা অবশ্যই ভিজিট করুন। শিলিগুড়িতে বিক্রি অত্যন্ত ভালো হয় আমি যতদূর শুনেছি, কারণ ওখানে কিন্তু বই পড়ুয়ার সংখ্যা প্রচুর এবং বাংলা বই স্পেশালি কিন্তু এই বইমেলাতে ভালো বিক্রি হয়। তো আপনারা যেতে পারেন এবং বেশ কিছু কেনাকাটা করে নিতে পারেন এই সুযোগেই। এবার আসছি পানিহাটির বইমেলা নিয়ে। তো পানিহাটির যারা বাসিন্দা তাদের জন্য কিন্তু বড় খবর। পানিহাটির বইমেলার ডেটটা পাওয়া গেছে বিশে ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। অবশ্যই এখানেও আপনারা ভিজিট করতে পারেন। অমরাবতী ময়দান সোদপুরে এটা হতে চলেছে। বিভিন্ন প্রাইভেট এবং অবশ্যই গভর্নমেন্ট বইমেলা কিন্তু এই ডিসেম্বরে হচ্ছে। তো এই সুযোগে যারা যেখানে বাড়ি সেখানকার কাছাকাছিতে বইমেলা থেকে কিছু বই কিনে নিতেই পারেন। যারা দিল্লি নিবাসী তাদের জন্য কিন্তু বড় খবর, কারণ ওখানেও বাংলা বই কিন্তু বিরাজ করছে বইমেলাতে। সকাল এগারোটা থেকে রাত্রি দশটা পর্যন্ত উনত্রিশে নভেম্বর থেকে পয়লা ডিসেম্বর বইমেলা হচ্ছে দক্ষিণ দিল্লি কালীবাড়ি অ্যাসোসিয়েশনের তরফ থেকে। তো আপনারা অবশ্যই ভিজিট করতে পারেন এই সুযোগেই। আরও একটি নতুন বইয়ের খবর দিয়ে রাখি যে বৈশাখী বলে একটি নতুন বই আসতে চলেছে। দেখতেই পাচ্ছেন শত বছর পেরিয়ে অসিত সেন এবং ঋষিকেশ মুখোপাধ্যায়, বিখ্যাত চলচ্চিত্রকার বা চিত্র পরিচালক আর কি বলা যেতে পারে। তো যাই হোক, মুদ্রিত মূল্য তিনশো টাকা, দামটা ঠিকঠাকই আছে বাজেটের মধ্যে। তো আপনারা ডিটেলটাকে পড়ে নিতে পারেন এবং এই ধরনের বইয়ের জন্য নিচের যোগাযোগ নাম্বারটাতে যোগাযোগ করে বইটিকে আনিয়ে নিতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেট দিকে। আসছি পরের বই সম্পর্কে। পরের বইটার আপডেটে কিন্তু দারুণ একটা বই, বঙ্গের মিষ্টান্ন সংস্কৃতি, অভিযান পাবলিশার্স থেকে আসছে, প্রি বুকিং হচ্ছে। আপনারা প্রকাশের তারিখটাও দেখতে পাচ্ছেন দশই ডিসেম্বর, নয় ডিসেম্বর পর্যন্ত প্রি বুকিং চলছে এবং দামটাও বলে দিয়েছে দুশো পঁয়তাল্লিশ টাকা হয়ে যাবে যদি অভিযান বুক ক্যাফে থেকে নেন, আর সারা ভারতে ডেলিভারি সহ দুশো সত্তর টাকার মধ্যে হয়ে যাবে। বইটির মুদ্রিত মূল্য তিনশো পঞ্চাশ টাকা। মূলত বঙ্গের মিষ্টান্ন নিয়ে কিন্তু প্রচুর ইতিহাস রয়েছে। কোথাও সরভাজা সরপুরিয়া বিখ্যাত, কোথাও বা নিকুতি, কোথাও অথবা মনোহারা ইত্যাদি। তো অবশ্যই বঙ্গের মিষ্টান্ন নিয়ে কিন্তু একটা আলাদা ডেডিকেটেড বই করা যেতেই পারে এবং সেই জায়গাটা এখানে রয়েছে। আরও ডিটেল অবশ্যই জানা যাবে কী করে এই মিষ্টান্নের ইত্যাদি ইতিহাসটা রয়েছে। তো সব মিলিয়ে অভিযানের বই তো ভালোই হয়, আপনারা দেখতে পারেন। এই বইটির আপডেটও দিয়ে রাখলাম এই পর্বে। তো এই ছিল আজকের পর্ব। চেষ্টা করলাম বেশ কিছু আপডেট আপনাদের সামনে তুলে ধরতে। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে ভিডিওটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।